অবজ্ঞা করিয়া নিজে যদি অন্য কিছু করতে যায় তার মতলব আদেও ভালো নয়। অতএব আজকে আমরা সেই সিলসিলার মতাদর্শে, একতার মতাদর্শে এসে বসেছি। আল্লাহ পাক আমাদের সকলের হকের উপর কায়েম রাখেন। এখন আমাদের কাছে অল্প সময় খিদমতে আসছেন পানিগোবরার হাফেজ ওস্তাজুল হফাজ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র হযরত হাফেজ মাওলানা মইনুল ইসলাম সাহেব অল্প সময় আপনাদের খিদমতে বক্তব্য রাখছেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সর্বপ্রথম প্রশংসা সে আল্লাহর, যে আল্লাহ পাক আজকের এই ফুরফুরা দরবারে মুজাদ্দিদুজ্জামানের বাগানে ঈসা আলাইহিস সালাম মাহফিলে এনেছেন, সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানা হাবিবে লাবিব লাবিবে তাবিব বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হুজুরের প্রতি অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ভূমিকা নয়, আমি একটু আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা আজকের এখানে যারা এসেছেন আজকের দিনে উপলক্ষ কেন্দ্র করে তারা কি নিজের ইচ্ছায় এসেছেন? একটু কথার উত্তর দেন, হ্যাঁ কি না? নিজের ইচ্ছায়। আমি মঈনুল ইসলাম আজিজ আজকে চ্যালেঞ্জের সঙ্গে বলছি, আজকের কেউ এখানে নিজের ইচ্ছায় আসেননি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রমাণ দিচ্ছি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তামাম বিশ্বের মধ্যে অসংখ্য অগণিত আল্লাহর বান্দাদের মধ্যে যাকে মাহবুব হিসাবে বেছে নেন, জিব্রাইল আমিনকে ডেকে বলেন, ইদা আহাব্বা আবদান যা জিব্রাইল, হে জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে এসে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফাদা জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি তামাম বিশ্বের মধ্যে, ভারতবর্ষের মধ্যে, পশ্চিম বাংলার মধ্যে এই ফুর হুগলি জেলার ফুরফুরা দরবারে পীর আবু বকর মুজাদ্দিদুজ্জামানকে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি।
এই একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আজকে নিজের ইচ্ছা এসেছেন কিনা প্রমাণ করে দিয়ে যাব। আল্লাহ পাক জিবরাইল আমিনকে বলেছিলেন, ইন্নী উহিব্বু ফুলান, আমি ওই ফুরফুরার পীর আবু বকরকে আমি আল্লাহ নিজেই ভালোবেসে ফেলেছি। জোরে বলেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, রব্বুল আলামিন আপনি যাকে ভালোবেসে ফেলেছেন আমাদের করণীয় কি? আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, এই জিব্রাইল ফাউহিব্বাহু, আমি যাকে ভালোবেসেছি তুমি জিব্রাইল তাকে ভালোবাসো। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রব্বুল আলামিন আপনি ফুরফুরার পীর আবু বকরকে ভালোবেসেছেন, আমি জিব্রাইল ওই ফুরফুরার পীর আবু বকরকে ভালোবেসেছি। আল্লাহ রাব্বুল আলামিনকে জিব্রাইল আমিন বললেন, ইয়া রব্বুল আলামিন আর করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্তভাবে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, সুম্মা ইউনাদি ফিস সামাই, আই জিব্রাইল, তামাম আসমানে যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলো, আজকে আমি যাকে ভালোবেসেছি, জিব্রাইল তুমি যাকে ভালোবেসেছো তারা যেন আমার ওই পীর আবু বকরকে ভালোবাসে। জিব্রাইল আলাইহিস সালাম তামাম আসমানের ফেরেশতাদের কাছে গিয়ে বললেন, এই ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফুরফুরার পীর আবু বকরকে আল্লাহ ভালোবেসেছেন, আমি জিব্রাইল আমিন ভালোবেসেছি, এই ফেরেশতারা তোমরা বলো। ফেরেশতারা বললেন, আল্লাহ যাকে ভালোবেসেছেন, জিব্রাইল আপনি যাকে ভালোবেসেছেন, আমরা তামাম আসমানের ফেরেশতারা ও আমরা তাকে ভালোবেসেছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মজার বিষয় হলো এইবারে মজার বিষয় হলো এইবারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজকের যারা এখানে এসেছেন, ফায়ুদাউলাহু কুবুলান ফিল আরদ, বিশ্বাস করেন আজকের যারা এখানে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন সহ তামাম ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, আজকের দিনে ফায়ুদাউলাহু কুবুলান ফিল আরদ, যাদের কলবটা, যাদের অন্তরটা, যাদের হৃদয়টা পাক পবিত্র স্বচ্ছ হয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন মুজাদ্দিদ জামানের ভালোবাসা তাদের অন্তরে আজকের আল্লাহ পয়দা করে এখানে পাঠিয়ে দিয়েছে। তো জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। আজকের যে জামানার মুজাদ্দিদুজ জামানের দরবারে এসে একটা ছোট্ট কথা, ফুরফুরা দরবার থেকে মুজাদ্দিদুজ জামানের ভাই যিনি হাজী মাওলানা ইসহাক সাহেব মদিনার দরবারে গিয়েছেন, হুজুরের সঙ্গে, বিশ্বনবী হুজুরের সঙ্গে হাজী মাওলানা ইসহাকের সঙ্গে কথা হচ্ছেন। হুজুরকে ওই সময় বলেছেন, তুমি কোথা থেকে এসেছো? আল্লাহ রসুলের জবাবে বলেছে, আমি ফুরফুরা দরবার থেকে এসেছি। জোরে বলেন।
এ হাজী মাওলানা ইসহাক সাহেব, ফুরফুরার পীর আবু বকরের কাছে আমি আল্লাহর হাবিব আমার সালামটা পৌঁছে দিও। একটু জোরে বলা যাবে না? বসিরহাটে আল্লামা হিন আল্লামা হুজুরের কেতাবে লেখা আছে, ওই দিনে আল্লাহর হাবিব আমার আপনার নবী হাজী মাওলানা ইসহাক সাহেবকে বলেছেন ফুরফুরার পীর আবু বকর সম্পর্কে, আবু বকর जो काम में है वही काम में रहे, আবু বকর जो কাম মে है ওহি কাম মে রহে। ফুরফুরার পীর আবু বকর যে কাজে যে মতে যে পদে আছেন, তোমরা সকলে ওই কাজে ওই কামে থাকো। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সম্মানীয় হাজের মজলিস, সংক্ষিপ্ত সময় বাড়াবো না। আমরা যে জামানা মুজাদ্দিদুজ্জামানের দামানকে ধরে আছি, আল্লাহর রহমত একদিন সেই জামানার মুজাদ্দিদুজ্জামানের আসমানের নিচে জমিনের উপরে ওই আরশের ময়দান আল্লাহ ওই সামিয়ানা তলায় পতাকার তলায় আল্লাহ আমাদের দাঁড় করাবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিদায় নিলাম। আমি মোহাম্মদ মঈনুল ইসলাম আজিজি, আমার দাদাজান হুজুরের স্মৃতি সভা আগামী পাঁচই অগ্রহণ পানিগোবরা দরবার শরীফে সকলকে দাওয়াত দিলাম, যাবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ইমানে আমলে রাখেন, আপনাদের সকলকে ইমানে আমলে রাখেন, ইসলামের খেদমত করে তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অল্প অল্প সময় সবাই একটু দোয়া নেওয়ার উদ্দেশ্যে শরিক হচ্ছেন। এখন আপনাদের সম্মুখে অল্প সময় বক্তব্য রাখবেন মাওলানা মুজাফফর সাহেব, তার মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করুন মহব্বতের সঙ্গে। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই সাউন্ড ম্যান, একটু বক্সের জোর দাও, কই ডেকোরেটর কই, বক্সের জোর দাও, এতে সাউন্ড নেই তো। দেন মনিটরটা দেন, মনিটরে জোর নেই, কথা বলছি তো, মনিটর জোর দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু উত্তর দেন ভাই, আরো একবার সালাম দিই। আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মোহতারাম সামিআন কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে নিজেদের সমস্ত কর্মকে বর্জন করে হুজুর কেবলার দরবারে আসবার মতো তৌফিক দিয়েছেন এবং কোরআন ও হাদিসের আলোচনা শুনবার মতো এবং দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহানি দোয়া পাওয়ার আশায় আল্লাহ পাক আমাদেরকে এ পর্যন্ত আনিয়েছেন, তার জন্য শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। তারপরেই জানাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার প্রাণ ভরে মহব্বতে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার মাটি যদি পাব বারবার, যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে হবে না? নারী তাকবীর। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই বলেন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যেহেতু অনেক বক্তা রয়েছেন, আজ আমি বক্তব্য রাখবো না, একটা কবিতা শোনাবো যে যেটাকে কেন্দ্র করে বিশেষ করে হুজুর কেবলা সর্বদাই সাংবাদিকদের সামনে তিনি দ্ব্যর্থহীন ভাষায় তিনি কথা বলেন না, বলেন না, একটু জোরে কথা বলেন। তিনি কি কোনো ভয় করেন না? আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না। অতএব আমরা তানারই শিষ্য, তানারই মুরিদান, আমরা কাকে ভয় করব? জোরে বলেন। তাহলে সেই আল্লাহর নাম একটু সবাই মিলে জোরে নেন, নারে তাকবীর। এরকম জোরে নয়, এই জান্নাতের বাগানে আওয়াজ যেন আমাদের এরকম হয়, ফুরফুরা শরীফের রেকর্ড আওয়াজ যেন আমরা দিতে পারি, সেরকম আওয়াজ দেন, নারে তাকবীর। সবাই মিলে দেন নারে তাকবীর, নারে তাকবীর। পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমি আজকে এই কবিতাটা এই জন্যে বলছি, এখানে অনেক ভাইরা এসেছেন। হুজুর কেবলা সর্বদাই তিনি সাংবাদিকদের সামনে আমাদের বাঁচার জন্য বিভিন্ন রকম কথা বলেন না, বলেন না? মসজিদ মাদ্রাসা বাঁচানোর জন্যে, ওয়াকাফ সম্পদ বাঁচানোর জন্যে তিনি অনেক কথা বলেছেন। আমি সেটাকে কেন্দ্র করে একটা ছোট্ট কবিতা লিখেছি, যদি আপনার শুনতেই যান তাহলে আরো একবার আওয়াজ দেন, নারে তাকবীর।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আপনারা রুখতে চান? তাহলে আওয়াজ জোরে দেন, নারে তাকবীর। সবাই মিলে দেন নারে তাকবীর। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ? ওই চাওলা ওই দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারী তাকবীর। ছোট করে বললাম, আপনাদের আওয়াজ যদি জোর হয় তাহলে আর একটা কলি বলবো, যদি সমর্থন করেন। আর যদি ভয় পায় তাহলে তকবীর দেওয়ার দরকার নেই। যদি ভয় না লাগে, ভয় করবেন কার? জোরে বলেন। মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলী দেখিয়ে দিয়ে গেছেন, জীবনে যদি ভয় করতে হয় একমাত্র রবকে ভয় করো, দুনিয়ার কাউকে নয়। যেটা আমাদের সকলের পীর সাহেব, বিশেষ করে আজ যে দরবারে এসেছি আমাদের পীরে কামিল হুজুর কেবলা, তিনি দায়িত্বহীন ভাষায় সাংবাদিকদের সামনে যেভাবে নির্ভয়ে কথা বলেন, ওই রকম মানে হতে চাইতো ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ। তাই আওয়াজ দেন জোরে, নারে তাকবীর। পীর সাহেব হুজুর কেবলা গণ, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। সংক্ষেপ করলাম, আল্লাহ যেন আমাদের সোনার বলার থেকে একটা নাত বলবো। মাশাআল্লাহ ভাইরা, এ পর্যন্ত বহু নাত লিখেছি, আজ একটা ছোট্ট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটা ছোট্ট গজল বলবো ইনশাআল্লাহ। এই শিশু নারীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়, বড় আশা মোর যাব মদিনায়, সালাম জানাবো নবী গো তোমায়। বড় আশা মোর যাব মদিনায়, সালাম জানাবো নবী গো তোমায়। আমি মুজাফফর যেতে চাই আবার, আমি মুজাফফর যেতে চাই আবার, ওই নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, এই শিশু নবীকে, এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। যাওয়ার আগে আরেকবার আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সংকেত করলাম, হুজুর কেবল আসছেন, মাশাআল্লাহ হুজুর।
মাশাআল্লাহ, আমরা যে আকাঙ্ক্ষায় ছিলাম হুজুর কেবলা এখনই আমাদের কাছে তাশরিফ আনবেন। সকলে একবার আদবের সঙ্গে আমরা দাঁড়িয়ে যাই, মহাব্বতের সঙ্গে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব ভাইজান কেবলা, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলেই বসেন, সকলেই বসেন। হুজুর কেবলা এখনই আসছেন। যারা আশেপাশে আছেন সকলেই আজকে যে জেকেরের মাহফিলে আপনারা এসেছেন, উদ্দেশ্য নিয়ে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ে যদি ঠিক থাকে অবশ্যই আল্লাহ কামিয়াবি দেবেন। তাই আশা করব সকলেই চলে আসুন, মজলিসকে একেবারে এঁটে এঁটে বসে যান, সামনের দিকে চেপে চেপে এঁটে এঁটে বসে যান, মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
দাঁড়া। তকবীর, নারে তকবীর, নারে তকবীর। আব্বাজান হুজুর কেবলা, আব্বাজান হুজুর কেবলা, নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর। মাশাআল্লাহ। বুঝতে পারলি? বসে। আশেপাশে রাস্তায় যারা আছেন, আশেপাশে রাস্তায় যারা আছেন, জেকেরের মাহফিলে চলে আসেন। সকলে জানেন আজকে মাহফিল জেকেরের মাহফিলটা আমাদের মেন। চলে আসেন। বাজার ঘাটে, বাজারের রাস্তায় যারা ঘোরাফেরা করছেন, জেকেরের মাহফিলে চলে আসেন। মাহফিল বেশি রাত হবে না, রাত্রি দশটা থেকে দশটা পনেরো থেকে সাড়ে দশটার ভিতরে ইনশাআল্লাহ শেষ হবে। মা বোনেরা যারা আছেন সব বসে যান, জেকেরের মাহফিলে হাজির হয়ে যান।
আসসালামু।